মামা এখন ঘুমাতে ব্যস্ত। আমরা তো স্টেশনে নেমে গিয়েছি, পুরী স্টেশনে। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ কতজন মানুষ পেছনে। আর তোমাদের দাদা ভাই সামনে লাগেজ নিয়ে যাচ্ছে। এই যে তোমাদের দাদা ভাই লাগেজ তুলে নিয়েছিল। আর এই যে আমাদের পুরো টিম। লোক জনসংখ্যাটা দেখো, এতজন ছিলাম আমরা। মামা এদিকে তাকাও, ভালো লাগছে? মামাম পিয়াসা। এখন আমরা স্টেশন থেকে বাইরের দিকে যাচ্ছি অটো ধরার জন্য। আর কত জনসংখ্যা এখানে দেখো, এই ট্রেনটাতে শুধু পুরীর যাত্রী এসেছে। তো এখন জানি না অটোর জন্য কতক্ষণ আমাদের ওয়েট করতে হবে, সেটাই আমরা এখন বুঝতে পারছি না, কারণ এত মানুষ, সবাই তো অটোতে করেই যাবে। এই যে আমাদের এখন হোটেলের সামনে এসে গেছি, হোটেল পুষ্পা।
শুকনো ফুচকা।
আসো,
বাবা আমার আমাকে তোলো।
সবার তুলে নিচ্ছি,
এখন দেখা যাক হোটেলটা কেমন। লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি, এটা আমাদের হোটেল পুষ্পা।
দিতেই তো যাবো এখন।
চলে আসবো, এই পট করে কেটে দেবে, কেটে দেবে কিন্তু পট করে দেন রাখো।
আমিও করবো তাহলে।
ও কত সুন্দর ফুল গাছ এখানে।
এটাতে লাইটিং ফাইটিং করে যা লাগছে না এইটাতে, আমরা যখন বুক করি
কোনটা?
শুয়ে আছে, নামে না।
কে
তুমি
এই ফোনটাতে দেখি হোয়াটসঅ্যাপ করে যাবে।
এখন লাইট নেই এখানে। আমরা এখন বসে আছি, কখন রুমটা আমাদের দেবে।
এ বোন, এখানে একটা বল।
এই লেগে না যায় আসতে।
এইটা ধর, এটা ধর।
সকাল সকাল সমুদ্রের জাস্ট ভিউটা তোমরা দেখো। মাম্মামকে নিয়ে ওর বাপি হাত ধরে নিয়ে যাচ্ছে। আর কত জোরে দেখো ঢেউটা আসছে, দেখো।
আর নীল কোথায় জল? ওই দেখ, আগের বারে ছিল, এবারে নেই।
বাপরে বাপ, কত উঁচু হয়ে ঢেউ ঢেউটা আসছে। দেখো উট বাবা জীবন একা একা দাঁড়িয়ে আছে, কেউ এখনো ওঠেনি। একদম সকাল ছটা বাজে এখন। আর কি পরিমাণ জোয়ারটা তোমরা দেখো, ভয় করছে আমার। মামামকে নিয়ে এখন নামা যাবে না সমুদ্রে। মামাম বাবা, এখনো পর্যন্ত কুয়াশা আছে, দেখতে পাচ্ছ? ওয়াও, পাখিগুলো দেখো। এখন ডাব খাওয়া হবে।
নারকল হয়ে গেছে।
মাম্মাম তুমি খাচ্ছ? খাও
খাও খাও। তোমাদের জল পড়ছে।
সবাই এখন ও খাবে না, তাহলে আমাকে দিয়ে দাও। শান্তি।
সরে চ, সরে চ।
খাবারের দোকানে চলে এসেছিলাম খাবার।
জুতো পর, জুতো পর। ওখান দিয়ে।